ওম নমঃ শিবায়। কষ্টের জীবনে ঘুরবে এবারে ভাগ্যের চাকা। অবশ্যই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি আমরা তুলা রাশি জাতকদের জীবনে আগামীকাল থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার জীবনে ভয়ঙ্কর কী খেলা শুরু হতে চলেছে, কি পরিবর্তনগুলো আপনার জীবনে লক্ষ্য করতে চলবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। খুবই প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়কাল। বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু উন্নতির সুযোগ আপনাদের জন্য যেমন থাকবে, তেমন বেশ কিছু জায়গায় আপনাকে সতর্কতা অবলম্বনের জন্য পরামর্শ থাকবে। তো কোন জায়গায় কেমন কি প্রভাব রয়েছে, গ্রহগোচরে কি পরিবর্তন হতে চলেছে, সবটা একেবারে ডিটেলসে আলোচনা করবো। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আলোচনার পর্বে। তো খুবই গুরুত্বপূর্ণ তুলা রাশি জাতকদের সাপেক্ষে ঠিক তৃতীয় ঘরে বর্তমানে চারটি গ্রহের উপস্থিতি রয়েছে। বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্যের মতো গ্রহের প্রভাবটা কিন্তু আপনার থার্ড হাউসে রয়েছে। আর শনিদেবের প্রভাব তো রয়েছেই আপনার ঠিক ষষ্ঠ ঘরে। আর অন্যদিকে বৃহস্পতি প্রভাবটাও আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী আনবে। সর্বপ্রথমত যদি বলি, আপনাদের আগামী এই একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত বিষয় বলবো। আগামী চৌদ্দ পনেরো তারিখ পর্যন্ত একটু বিশেষ একটু খেয়াল রাখবেন, সামান্য পরিমাণ সমস্যা লক্ষ্য করতে পারেন। শরীর খারাপ, শরীরে ইমিউনিটি ডাউন বা মনোযোগ হারানো, বা কোনো ক্ষেত্রে সব কিছু ঠিক থাকার পরেও যেন আপনার শরীর টানছে না বা শরীরে কোনোভাবে কিছু নেগেটিভিটির প্রভাব লেগে থাকতে পারে, তো সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। তার পরবর্তী সময় অবশ্যই স্বাস্থ্যের উন্নতি আসবে, স্বাস্থ্যের পরিবর্তন থাকবে, স্বাস্থ্য ভালো হবে। পারিবারিক পরিবেশ যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। যদি পরিবারে মহল এই মুহূর্তে কোনো কারণে আপ ডাউন আছে, মানে ঝগড়াঝাটি, মান অভিমান এই সমস্ত পর্ব চলছে, বা ছোটো ভাই বোন বা আত্মীয় পরিস্বজনের সাথে সামান্য মতবিরোধ, ঝগড়াঝাটিও লক্ষ্য করা যেতে পারে। এই সমস্ত কিছুতে বড় পরিবর্তন আসবে আগামী পনেরো ষোলো তারিখের পর থেকে, কারণ পনেরো ষোলো তারিখের পর থেকে আপনার রাশি সাপেক্ষে এই গ্রহগুলির পরিবর্তন হয়ে যাবে, যেটা কিন্তু অবশ্যই তুলা রাশির জীবনকে অবশ্যই প্রভাবিত করতে চলেছে। যে কেউ কেউ ইতিমধ্যে প্রপার্টি কিনতে চলেছেন বা প্রপার্টিতে যদি কোনো ডিলিংস করার প্ল্যান থেকে থাকে, প্রপার্টি রিলেটেড কোনো কাজ বা বাড়ি রেনোভেশনের কোনো কাজ শুরু করবেন প্ল্যান করছেন, তো সেই সমস্ত কিছু কিন্তু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কারো কারোর কনস্ট্রাকশন কাজ শুরু হতে পারে তুলা রাশি জাতক জাতিকাদের, সেই জায়গায় কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে।
আর মায়ের দিকটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখার বিষয় থাকবে। মায়ের সাথে আপনার সম্বন্ধ ভালো রাখার চেষ্টা করবেন, একটু বুঝে চলবেন, তর্কের পরিবেশ একেবারে এড়িয়ে চলবেন। কোনো ডিসিশানের ক্ষেত্রে আপনি অবশ্যই একটু ঠান্ডা মাথায় একটু ডিসিশানগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার জন্য বেশ ভালো হবে। আর পরিবারে অবশ্যই আনন্দের ভরপুর পরিস্থিতি বজায় থাকবে, এই আশা আপনারা কিন্তু রাখতে পারেন। শুধু যা কি বলবো, শনি আপনার ষষ্ঠ ঘরে থাকবে, শত্রুর ঝামেলা একটু আপনাকে টেনশান দিতে পারে। হয়তো ঝামেলা তো আসবে না, তবে আপনি টেনশান করতে পারেন, যা আপনার টেনশান কম করা আপনার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়, তাই আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখুন। আর যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ব্যবসা যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। তবে অবশ্যই বলবো চৌদ্দ পনেরো তারিখের পরে ব্যবসায়িক ক্ষেত্রে একটু ছোটোখাটো রিস্ক নিতে পারেন, সেটা কিন্তু ভালো হবে। তবে সন্তান প্রাপ্তি বা পড়াশোনার জায়গায় আপনাদের বলবো একটুখানি ধৈর্য রাখতে, কোনো কিছু তাড়াহুড়ো করবেন না, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে। নানান রকমের বাধা, সমস্যা, সংকট এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে মাঝে মধ্যে, তাই সেগুলোকে অবশ্যই আপনাকে ধ্যান রাখা জরুরি রয়েছে। আর যারা অনলাইন কাজকর্মের সাথে যুক্ত থাকেন, অবশ্যই বলবো আপনারা কাজকর্মগুলো ধীরে সুস্থে করে এগোতে থাকবেন। কাজের জায়গায় অবশ্যই আপনার সুফল থাকবে। শুধু যা কি একটুখানি আপনারা সংযত রাখবেন নিজেকে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। মায়ের ব্যাপারে আপনাকে বিশেষ বিশেষ ধ্যান রাখার কথাই বলবো, মায়ের ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতেই হবে। আর হচ্ছে কি, অবশ্যই আপনার কাজকর্মের জায়গাতে গোপন শত্রুর ঝামেলা কিছুটা থাকলে থাকতে পারে। মনোযোগ চঞ্চল হওয়া, কাজের জায়গায় অনিচ্ছাকৃত মানে অনিচ্ছা জাগা, এই ব্যাপারগুলো কিন্তু আপনার কাজের জায়গাগুলোকে খারাপ করতে পারে, তাই সেটাকে একটু কন্ট্রোলে আনতে হবে। আর আপনারা যারা ভাগ্য নিয়ে টেনশনে ছিলেন, ভাগ্য আপনাদের অবশ্যই ঘুরে যাবে, ভাগ্যের চাকা অবশ্যই বদল নেবে আপনাদের জন্য। সেই জায়গায় কিন্তু সময়কাল খুব ভালো রয়েছে, ভাগ্যের উন্নতিতে কিন্তু পজিটিভ সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন। আর আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ থাকবে, সেটারও সম্ভাবনা রয়েছে। আর যারা কোনো রকম আইন ওকালতির জায়গায় রয়েছেন বা পুলিশ কাজকর্মে বা আইনির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য বলবো সতর্ক থাকতে, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। তবে হ্যাঁ, ধৈর্যের সাথে যদি করেন তাহলে সাফল্য লাভের সুযোগটা কিন্তু থাকবে। অনেক দিনের কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, সেই সম্ভাবনাটাও থাকছে, আপনারা খেয়াল রাখতে পারেন।
আর আপনারা অবশ্যই আপনি আপনার খরচপাতিকে কন্ট্রোলে রাখবেন, নিজের মন সংযত রাখবেন। কেউ বললো আর আপনি যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করে ফেললেন, এরকম পরিস্থিতি যাতে না হয় সেটাকে বিশেষ ধ্যান রাখুন। টাকা পয়সার ব্যাপারে আপনাকে বিশেষভাবে অ্যাক্টিভ থাকতে হবে। সে আপনি কারোকে ধার দিন কিংবা ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করুন বা কিছু, আপনাকে অবশ্যই টাকা পয়সা হিসেব করেই চলতে হবে, সেটা না হলে সমস্যা কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাকে অবশ্যই বলবো ধ্যান রেখে চলতে। মায়ের ব্যাপারে আপনি একটু বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর মায়ের সাথে আপনারা অবশ্যই, আবারও বললাম, মায়ের হেলথ, মায়ের সম্বন্ধ ভালো রাখুন। মাঝে মধ্যে ব্যাপারটা থাকতে পারে আর কি, আর তেমন কোনো চিন্তার কারণ লক্ষ্য করছি না। বিবাহিত সম্পর্ক ঠিকঠাক অবশ্যই ভালো যাবে, কারো বিবাহের কথাবার্তাও চলতে পারে, সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই ছোটোখাটো ব্যবসা ঠিকঠাক চলবে। ব্যবসার জায়গায় মাঝে মধ্যে কম্পিটিশানও আসতে পারে, তো ব্যবসার ক্ষেত্রে আপনি যদি অবশ্যই সেখানে লাভবান হবেন। আপনারা যারা ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন, যদি কোনো বড় ডিল আটকে রয়েছে, কোনো কন্ট্রাক্ট সাইন হওয়ার কথা ছিল কিন্তু আটকে রয়েছে, ওটা হচ্ছে না, ওটা আপনারা চেষ্টা করবেন আগামী আর এগারো বারো তারিখের মধ্যে সেগুলো ফাইনাল করে নেওয়ার, তাহলে কিন্তু বেশ ভালো হয়। তাহলে কিন্তু ডিলটা পাওয়ার বা ডিল থেকে ভালো লাভের সুযোগ থাকবে। ম্যানেজমেন্ট সেক্টরে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নেওয়ার থাকলে সেটা আপনারা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পিতার সাথে সম্বন্ধ ভালো হবে, পিতার সাপোর্ট আপনি খুব ভালো পাবেন, সিনিয়রদের সাপোর্ট আপনি এই মুহূর্তে ভালো পাবেন, সেই জায়গাটা কিন্তু খুব ভালো। আর নিজের মান সম্মানেও কিন্তু উন্নতি থাকবে। সমাজের ক্ষেত্রে, পাড়া প্রতিবেশীর জায়গায় কিংবা পরিবারে আপনার হারানোর সম্মানটা ফিরে পাবেন, সেটার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনারা সেইখানে মনোযোগ রাখবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উপাচার তেমন কিছু করার নেই, তবুও আপনারা যেটা করতে পারেন অবশ্যই মহাদেবের নাম জপ করুন, আর অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, এতে কিন্তু অনেকটা ভালো সুফল আপনারা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।